শেষমেশ কয়, কত এইটার নাম কি? কয় এটার নাম সিলুমসি। এরে জালি দেই নেই কেন? কয় যে ওর মধ্যে জালি দেয় কিনা, ওই সিলুমসি রে কেউ জালি দিয়ে ডাকে নাকি? ও তো দিনের বেলা আমরা স্যাপকাশ ফেলাই, রাত্রির দাদি ওর মধ্যে পেশাব করে। হঠাৎ করে কয় মৌলবী ওই নাস্তিকরে ধরে বলতেছে, স্যার আপনার সাথে আমরা পারি না, আসলে আল্লাহ আছে কিন্তু যুক্তিতে আপনার সাথে আমরা পারি না। আমাদের প্রতি এক ভিতরে একজন মুরব্বী আছে, নাম তার আশরাফ আলী, ভারতের থানা ভবন বাড়ি, আশরাফ আলী থানবী বলে, উনার কাছে গেলে আপনি একটু বুঝ পাবেন যে আল্লাহ আছে কি আছে না। তো চলে গেছে নাস্তিক। উনার উদ্দেশ্য হলো থানবীরে ঠগাবে, আল্লাহ নাই থানবীরেও নাস্তিক বানাবে, এই প্ল্যান করে আরো যুক্তি মোটা মোটা কতগুলো গুছাই গেছে। যাইয়ে দেখে আশরাফ আলী থানবী রহমতুল্লাহ ওনার খানকায় বসা, মাথায় বড় এক পাগড়ি। যাইয়েই আকসটে বলতেছে, পরিচয় টরিচয় দিয়েছে, হ্যাঁ মৌলবী মাথায় এত বড় খেতা বানছো কে গরমকালে? এ মাথায় খেতা বানলে মাথা গরম হয়ে যায়। প্রকৃতির বাতাস, প্রকৃতির চুল, এই চুলের গায়ে বাতাস লাগলে মাথার মধ্যে কত আরাম ঠে, তা তুমি এই মাথায় খেতা বাঁধতে মাথা গরম করছো কেন? তো এত বড় যে পাগড়ি রে খেতা কয়, তারপর তার কি আর মাথা ঠিক থাকে নাকি কথা বলেন? ওরে ফেলাই দেওয়ার দরকার না কিছু মাইরিয়ে? তো থানবী রহমতুল্লাহ টের পাইছে যে কিছু কেউ না কেউ হবে, এর মাথার ভিতরে কিছু ঢুকছে। উনি মেজাজ গরম না করে ঠান্ডা মাথায় বলতেছে, ভাই আপনি কি বলতেছেন? কয় যে এই মাথা থেকে খেতা খোলেন, এতে মাথা গরম হয়ে যায়। তো থানবী রহমতুল্লাহ আলাইহি তারে বললেন যে আমার মাথায় এই পাগড়ি আজীবন থাকে, আমার মাথা যদি গরম হতো তাহলে আমি এই জায়গায় বসে সারা দুনিয়ার ফতোয়া দিতে পারতাম না। তোমার মাথায় কিছু নাই, প্রকৃতির বাতাস লাগাইয়া তোমার এই প্রকৃতির দিয়া চুলের ভিতরে বাতাস লাগে মাথারে ঠান্ডা করে, তারে কেমন ঠান্ডা করলো যে তুই আমার পাগড়ি দেহে মাথা গরম হয়ে গেলি। তোর প্রকৃতি তোর মাথারে কিরকম ঠান্ডা করলো যে আমার পাগড়ি দিয়ে তোর মাথা গরম হয়ে গেছে। এখন কি জন্য আছিস তাই ক। কয় যে আগে বলবো বলবো, তার আগে তুমি পাগড়ি ভরছো কে তাই কও। এখন থানবী রহমতুল্লাহ আলাইহি ঠান্ডা মাথায় ওরে জব দিচ্ছে, কয় কি আমি পাগড়ি পরছি কেন এইটা, এ তোর বাড়ি কোন জায়গা? তা কইছে যে অমুক জায়গা। কয় যে তোর শ্বশুর বাড়ি কোন জায়গা? শুনছে বউটা আবার ভালো, ওর শ্বশুর থানবী রহমতুল্লাহ আলাইহির মুরিদ, আর ওর বউও মুসলমান, ওর বউ থানবী রহমতুল্লাহ আলাইহির লেখা বই পুস্তক পড়ে গোপনে গোপনে, থানবীর কাছে মুরিদ ওর বউ। যখনই পরিচয় পেয়ে গেছে, এবার থানবী বলতেছে এই পাগড়ি পরি কেন এটা আমি বলবো না, তোর বউর কাছে যে শুনি আই গে। শুনে ওর মাথা আবার গরম হয়ে গেছে। হ্যাঁ মৌলবী তুমি আবার বউরে চেনো কি রে, আমার বউর সাথে কবে লাইন করছো? দেখছিস এক কথায় তোর এয়ার কন্ডিশন হিট হয়ে গেছে, আমার পাগড়ি তো গরম হয় না, মাথা হিট হয়ে গেছে তোর, আর আমি ঠান্ডা মাথায় কি সুন্দর জব দেই দেখ।
যা তোর বউর কাছে শুনে আয়, এই পাগড়ির ফজিলত আমি কব না। ও সত্যি চলে গেছে। ও যাইয়া বউরে বাংলায় শুরু করছে, গ্রাম্য বাংলা যা আছে কর। এই তুই আমার এই থানবীরে চিনিস কি রে? তার সাথে কবে তে তোর পিরিত হইছে? এই লাইন করছিস কিভাবে? তার কাছে আমি পাগড়ির কথা কইছি, সে তোর কাছে পাঠাই দিছে, নিশ্চয় তুই তারে চিনিস, তোরে সে চেনে, এই কেন করলি? এই এই কয়ে ফালাফালি লাফালাফি শুরু করছে। আর ও তো বসছে যে জাগা মতো গাই খাইছে আজকে, বউতি টের পাইছে। কয়, তুমি ঠান্ডা হও, বসো, খাবার দাবার খাও, পরে কি হয়েছে কও। ওই দিন ঘরে আবার ভালো ভালো খানা 7-8 প্রকারের বউ রান্না করছে। তো সব খানা সামনে দেবে, দেশে সাজায় রাখছে টেবিলে, খাইতে দিতে ডাক দিয়ে ওরে ডাইকে এনে বসাইয়া সব খানাগুলো সুন্দর করে অন্য দিনের চাইতে আজকে রাখছে একটু অন্য পদ্ধতিতে রাখছে। আগে দেশে ভিতরে জালি, সব খাবার উপরে জালি দেশে, পায়েস পাকাইছে জালি দিয়ে ঢাকা, গোশ পাকাইছে জালি দিয়ে ঢাকা, মাছ বুনায় জালি দিয়ে ঢাকা, ডিমে জালি দিয়ে ঢাকা, বিরিয়ানিতে জালি দিয়ে ঢাকা, মাখন রাখছে পেয়ালায় জালি দিয়ে ঢাকা, পায়েস রাখছে তা জালি দিয়ে ঢাকা। আর জালি দিয়ে ঢাকে ওর উপরে আর একটা কাপড়ও দিছে, শুধু সিলুমসিটা খালি রাখছে। সিলুমসি আছে না, সিলুমসিটা খালি রাখছে। এখন ওই বৌতি ডাইকে বলতেছে যে তুমি আগে খানা খাও, পরে তোমারে আমি বলতেছি এই থানবী কেন পাঠাইছে তোমারে। এবার সব কিছু সামনে দিয়ে বলতেছে যে বলো তো। এখন এদিক টাকা বলতেছে, এক একটা করে উঠায়, কাপড় সরাইয়া জালি উঠায় আর বলে তো, বলে বলো তো স্বামী এটার মধ্যে কি? কয় ওটার মধ্যে মাখন। এটারে জালি দিয়ে ঢাকছি কেন? কয় মাছি পড়ার ভয়তে। এটার মধ্যে কি? ওর মধ্যে ঘি। এরে জালি দিয়ে ঢাকছি কেন? মাছি পড়ার ভয়তে। এটার মধ্যে কি? পায়েস। ওরে জালি দিয়ে ঢাকছি কেন? মাছি পড়ার ভয়ে। কয় জালির উপরে আর একটা কাপড় দিছি কেন? কয় জালির ফাঁক ফাঁক দিয়ে মাছি ঢুয়ে না যায়, এই জন্য উপর দিয়ে কাপড় দিয়ে ঢাকছি। শেষ মেশ কয় কত এইটার নাম কি? কয় এটার নাম সিলুমসি। এরে জালি দেই নেই কেন? কয় যে ওর মধ্যে জালি দেয় কিনা, ওই সিলুমসি রে কেউ জালি দিয়ে ডাকে নাকি? ও তো দিনের বেলা আমরা স্যাপকাশ ফেলাই, রাত্রির দাদি ওর মধ্যে পেশাব করে, ওই কেউ জালি দিয়ে ডায় নাকি? এবার বৌতি বলতেছে, কয় স্বামী আমার শুনে নাও, মুসলমানদের মাথা, হাফেজদের মাথা, আলেমদের মাথা, মুফতি সাহেবের মাথা, নামাজি মানসির মাথা, এগুলো ঘির প্লেট, এগুলো ঘির পেয়ালা, মাখনের পেয়ালা, পায়েসের পেয়ালা, বিরিয়ানির পেয়ালা, আমের পেয়ালা, এর উপরে শয়তানের মাছি পড়তে পারে, এই জন্য আগে একটা জালি দিয়ে ডাকতে হয়, সেটার নাম টুপি। আবার ভাগ্যে ঢুয়ে যায় নাকি, এই জন্য আর একটা কাপড় দিয়ে ডাকতে হয়, তার নাম পাগড়ি। আর তোমার মাথা হলো দাদির সিলুমসি, দিন ভরে সবাই চাপকাশ মারে, রাত্রির দাদিও মাথা ভরে মোতে, এই জন্য অত পাগড়ি লাগে না। একে কথায় শেষ। কয় আবার ঢাকো, সব ঢাকো। কয় না খেয়ে যাও। কয় না আগে আগে খাবো না, আগে ঢাকো, আগে আমি থানবী রহমতুল্লাহ আলাইহির কাছে তওবা করে মাফ চাইয়া কলেমা পড়ে আসি। জোরে কোন সুবহানাল্লাহ।